বোঝে না কেন? বাজেনি, বুঝলেন? বুঝেছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইয়ারা পুরো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা যুক্ত হয়ে গেছেন আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি। তো আপনারা যারা নতুন এসেছেন আমার লাইফে, বিশেষ করে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদেরকে আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের লাইফের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এসেছেন, তারা নতুন এসেছেন আমাদের লাইফে, বিশেষ করে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি। ভাইয়ারা পুরা আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন সবাই একটু জানাবেন কমেন্ট করে। কারো সাপোর্টের প্রয়োজন থাকলে জানাতে পারেন, কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ আমি সাপোর্ট করবো ভাইয়ারা পুরা। হুম
तुमने कर लिया। क्या तुम अपनी सांस रोक सकते हो?
যারা নতুন এসেছেন, আপনারা অনেকে নতুন এসেছেন আমাদের লাইভে, অনেকে নতুন এসেছেন, যারা নতুন এসেছেন আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই একটু কমেন্ট করে ফেলেন।
দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের অ্যাটাকিং লাইন।
এমনি চেয়ার সুটকে লিগা পরে তো পেট ব্যথা বাঁচবো না। ও ভাই, আপনার দোকানতে আমার একটু বেরোতে দেন না। এ আইছে নব তো তোর প্যাকেটে করে দিব। যে সময় টাকা চাইছিলাম ওই সময় যাস নাকি লিগা। ও ভাই, ওই সময় টাকাটি আমার একটা জরুরি কামে লাগতো। তোর আব্বা খাইতে চাস কি লিগা? ও ভাই, আপনারা সবাই খাইতাছেন, আমারও তো ভাই খাইতে মনটা চাইতাছে। যদি আপনারা না খাইতেন তাহলে আর আমার খাইতে মনটা চাইতো না। সবাই তোর খাইতে মন চাইতাছে, কে তোর কাছে কি টাকা আছে উড়ারে? ভাই, আমার কাছে টাকা ছিল চারশো টাকা। তোরে দিতে পারবো না, আমরা টাকা দিয়ে খাইতাছি না। তুই দুশো টাকা আমগুলোকে ভাগে দিলে কি হইতো? প্রত্যেকটা পোলাপান টাকা দিয়ে খাইতাছে, তুই গাঁজা খাইতে আইছো? ও ভাই, আমার ওই টাকাটা তো আমি দেশে পাঠাইয়া দিছি। আমার আছে না এই পাউডার পুরোটা ব্যথা, ওষুধ কিনতে হইব। জানেনই তো আপনারা, আমার কোনো বড় ভাই নাইকা, আমার বাপ তো কিছুদিন আগে মারা গেছে। আপনি কত ভাই ফ্যামিলির কোনো চিন্তা নাইকা, যা ইনকাম করেন নিজেরাই খরচ করেন। কিন্তু ভাই আমি যা ইনকাম করি না, আমার এই টাকা দেশে পাঠাইতে হয়, আমার মারা দিতে হয়। ভাই আমি যদি পাঁচ খরচ করি না ভাই, আমার অনেক ভাইবা চিন্তা খরচ করতে হয়। এর লেগে আমি যদি দুই টাকা আপনি করে দিতে না ভাই, আমার দশ বার ভাবতে হইব। আপনি লগে দুইশো টাকা ভাগে দিয়ে আমি মজার খাওয়ান খাই, তো কালকে আবার কেমন আমার আমার ওষুধ কেনার টাকা আমি মারে পাঠাবো। আচ্ছা ভাই, না দিলে নাই। আচ্ছা নে খা। না না ভাই, আপনি মনের থেকে কম নাই। আর মনের থেকে কইছি, কারণ তোর কথাগুলো মনে গিয়ে গেছে। এমনি চেয়ার কে লিগা পরে তো পেট ব্যথা বাঁচবো না। ও ভাই, আপনার দোকানতে আমার একটু এড়াতে।
কারোর নামের প্রথমের অক্ষর দিয়ে তুমি বুঝে যাবে সে আসলে
ভাইয়ারা আপনারা সবাই একটু কমেন্ট করে ফেলেন, সবাই একটু কমেন্ট করে ফেলেন, আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন সবাই একটু জানাবেন।
এই অক্ষরগুলোর মধ্যে হয়ে থাকে তাহলে তুমি বলে যাবে এগুলো তোমার সাথে ঘটে কিনা। নাম্বার এক, যাদের নাম পি দিয়ে শুরু এরা সবসময় টপে থাকতে চায় আর এরা একটু জেদি প্রকৃতির হয়। নাম্বার দুই,
ভাইয়ারা আপনারা সবাই একটু কমেন্ট করে জানান আপনারা কে কোন জেলা থেকে।
এবং টাকা পয়সা ইনকাম করায় অনেক।
আপনারা সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করে ফেলেন, সুন্দর সুন্দর মানুষের হাতে তো সুন্দর কমেন্টই মানায়, তাই না?
তিন, যাদের
তো আপনারা সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে ফেলেন।
ভাগ্যের থেকে বেশি নিজের পরিশ্রমের
ভাইয়ারা আপুরা আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন
শান্তি পরিবেশ পছন্দ করে। নাম্বার চার,
সবাই একটু কমেন্ট করে জানান। ভাইয়ারা আপুরা আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে ফেলবেন।
দেখাশোনা খুব ভালোভাবে করে, খুব যত্ন করে,
ভাইয়ারা আপুরা
যেতে পারে। নাম্বার পাঁচ, যাদের নাম এন দিয়ে শুরু হয় এরা যে কোনো কাজ খুব পারফেক্ট ভাবে করে আর এরা ভিড়কে ফলো করে না, এরা নিজের রাস্তা নিজেই তৈরি করে। আর হ্যাঁ
সবাই একটু কমেন্ট করে ফেলেন। ভাইয়ারা আপুরা সবাই একটু কমেন্ট করে ফেলেন। স্ক্রিন ডাবল টাচ করলে লাইকটা হয়ে যাবে। স্ক্রিন ডাবল টাচ করে সবাই একটু লাইকটা ডান করে দিন।
কারণে নিয়ে আসছি। আর তোমার নাম যদি এই অক্ষরগুলোর মধ্যে হয়ে থাকে তাহলে তুমি বলে যাবে এগুলো তোমার সাথে ঘটে কিনা। নাম্বার এক,
সাবিয়া আপু আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন। সাবিয়া আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম, how are you?
নাম এইচ দিয়ে শুরু,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
পয়সা ইনকাম
আলহামদুলিল্লাহ, I am fine.
ব্যক্তিগত জীবনে এরা একটু রহস্যময় থাকতে চায়। নাম্বার তিন,
How are you too? How are you too Sabia Afrin আপু? How are you too?
এরা সবসময় শান্তি পরিবেশ
Sabia আপু কমেন্ট করেছেন, where are you from brother? Where are you brother?
দেখাশোনা খুব ভালোভাবে করে, বন্ধুকে খুব যত্ন করে, তাই এদের সাথে Number পাঁচ, যাদের নাম এন দিয়ে শুরু হয় এরা যে কোনো কাজ খুব
I am in home right now. I am in home. Where are you right now Sabia আপু?
ভিড়কে ফলো করে না, নিজের রাস্তা নিজেই তৈরি করে। আর
তো অনেক অনেকদিন পরে মোটামুটি যুক্ত হয়ে গেলেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে সাবিয়া আপুকে।
গাইস, জাস্ট একটা বার দেখো স্নাইপার দিয়ে
ভাইয়ারা আপুরা সবাই একটু কমেন্ট করে ফেলবেন আপনারা যারা যারা যুক্ত আছেন। তো আপনারা অনেকে নতুন এসেছেন, যারা নতুন এসেছেন আপনাদেরকে আমি বিশেষ করে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন সবাই একটু জানাবেন। যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে জানাতে পারেন, কোনো সমস্যা নেই। সবাই একটু কমেন্ট করে ফেলবেন। Everybody please do comment please. সবাই একটু কমেন্ট করে ফেলবেন ভাইয়ারা আপুরা, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করে ফেলবেন দ্রুত। আপনারা যারা এসেছেন আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি। আমাদের লাইভে আপনার স্বাগত, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। তো আপনারা একটু স্ক্রিনে ডাবল টাচ করলে লাইকটা হয়ে যাবে, সবাই একটু কমেন্টটা করে ফেলবেন আর লাইকটা রান করবেন। আর আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। ভাইয়ারা পুরা সবাই একটু কমেন্ট করে জানাবেন, সবাই একটু কমেন্ট করে ফেলেন দ্রুত ভাইয়ারা পুরা।
গাইস, আমাদের ম্যাচে পড়ে গেছে দুইটা ভিভেস প্লেয়ার আর আমার সামনে কিন্তু রয়েছে মুন্না টেনকে। তোমরা তো দেখলাম মুন্না টেনকের সাথে মার খাওয়ার পর আমার টিমমেটের রিঅ্যাকশন, মানে টিমমেট কি আমার শত্রু নাকি আমার বন্ধু বুঝতেছি না কিছু।
সাবিয়া আপু আপনি কেমন আছেন একটু জানাবেন,
যাই হোক, এখন সামনে আছে আমার হচ্ছে ফুল স্কোয়াড, আর এই স্কোয়াডটা কিন্তু হচ্ছে ময়নার মার স্কোয়াড। দেখা যাক মারতে পারে কিনা।
দিয়া গেমিং, সাদিয়া গেমিং রিভার্স।
আরে ভাই ছি, মেরে দিল।
একটু কমেন্ট করে ফেলবেন ভাইয়ারা পুরা।
এখানে কিন্তু আমি মার খাওয়ার পর সামনের দিকে আমি ফাইট নিতে চলে যাই, কারণ সামনে যদি আমি ফাইট হচ্ছে তখন দেখি আমাকে এখানে একটা প্লেয়ার ডোমিনে টান দেয়।
আপনারা কিন্তু মোটামুটি অনেকে যুক্ত আছেন, তো অনেকে নতুন এসেছেন। যারা নতুন এসেছেন আপনাদেরকে আমি বিশেষ করে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি।
আর এটা কিন্তু গাইস মুন্না টেনকে, আর মুন্না টেনকে কিন্তু আমার সামনে আছে।
তো আপনাদেরকে আমাদের লাইভে স্বাগতম ভাইয়ারা পুরা। সবাই একটু দ্রুত কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন, আপনারা একটু কমেন্ট করে ফেলবেন দ্রুত।
যখন আমি কিছু ড্যামেজ দিই তখন এখানে রাশ করে দেয়, আর রাশ করে দেওয়ার পর গাইস কি হলো তোমরা দেখো। আরে ভাই ছি, মেরে দিচ্ছে।
সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট রাখবেন একটু ভাইয়ারা পুরা, সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট রাখবেন।
গাইস এখানে কিন্তু আমাকে মুন্না মেরে দিছে। যাই হোক চলো আমি দেখি শেষ পর্যন্ত তাকে পাই কিনা আর রিভেঞ্জটা আমি নিতে পারি কিনা। আমার সামনে হচ্ছে ফুল স্কোয়াড, আর এটা কিন্তু সাদিয়া গেমিং এর কিন্তু ফুল স্কোয়াড।
হ্যাঁ
আর এখানে কিন্তু আমি দুইটা প্লেয়ারকে মেরে দিই, মেরে দেওয়ার পর কিন্তু আমি কিন্তু এলসিবির উপর চলে আসি। আর এলসিবি আসার পর যখন আমি কিছু ড্যামেজ দিই তখন দেখি আমাকে একটা প্লেয়ার এখানে ডোমিনে টান দেয়, আর আমাকে যে ডোমিনে টান দিয়েছে সেটা কিন্তু সাদিয়া গেমিং। চলো দেখা যাক তাকে মারতে পারি কিনা। যাক ফাইনালি কিন্তু আমি কিন্তু সাদিয়া গেমিং কে কিন্তু মেরে দিই। নিচের দিক দিয়ে কিন্তু সাদিয়া গেমিং স্কোয়াড মেট কিন্তু বেরিয়ে গেছে, তখন আমি একটা প্লেয়ারকে নক করে দিই, তখন দেখি ময়না আমার কিল চুরি করে নিল।
ভাইয়ারা পুরা সবাই একটু কমেন্ট করে ফেলেন, ভাইয়ারা পুরা সবাই একটু কমেন্ট করে ফেলেন।
ভাই সিরিয়াসলি। যাই হোক কোনো ব্যাপার না। তখন দেখি প্লেয়ারটা কি মারতে না, এটা হচ্ছে সাদিয়া গেমিং এর স্কোয়াড মেট।
আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন সবাই একটু জানাবেন ভাইয়ারা পুরা।
আচ্ছা গাইস, আমি যদি আরেকবার যদি সাদিয়া গেমিং এবং কি সাদিয়া গেমিং এর স্কোয়াড মেটকে যদি মারতে পারি তাহলে তোমরা সবাই লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
ভাইয়ারা পুরা সবাই একটু কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন, সবাই একটু কমেন্ট করে ফেলবেন ভাইয়ারা পুরা।
গাইস সাদিয়া গেমিং কে কিন্তু আবার মেরে দিলাম, সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও।
হুম
গাইস আমার সামনে হচ্ছে ফুল স্কোয়াড, আর যখন আমি এনিমিটাকে মারতে যাই তো আল্লাহর সৃষ্টি পাঁচটি এমন প্রাণী যারা উড়তে পারে কিন্তু এরা পাখি নয়। নম্বর ওয়ান ফ্লাইং ফ্রগ, যাকে উড়ন্ত ব্যাঙ বলা হয়। এই ব্যাঙটিকে মালয়েশিয়ায় অনেক পাওয়া যায়। এই ব্যাঙ তার পায়ের থাবার নিচের পর্দার সাহায্যে এক গাছ থেকে অন্য গাছে উড়ে চলে যায়। নম্বর টু ফ্লাইং ফিশ, এই মাছ হাত থেকে নিজেকে রক্ষা করতে পানি থেকে উপরে বেরিয়ে আসে এবং ডানার মতো এই ফিশ সহজে দুশত মিটার পর্যন্ত বাতাসে উড়ে যেতে পারে।
তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ। একজন আপু যুক্ত হয়ে গেছেন আমাদের সঙ্গে, একজন আপু আর এম স্টুডিও আপু আমাকে কমেন্ট করে জানিয়েছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
সুবহানাল্লাহ। নম্বর থ্রি ফ্লাইং
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপু আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ছড়িয়ে থাকা পাতলা চামড়ার
তো আপনি আপনাকে আমি প্রথমত অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য, অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি, অন্তর থেকে সাধুবাদ জানাচ্ছি।
নাই, তবে
আপনি কোথা থেকে যুক্ত আছেন একটু জানিয়ে দেবেন আপু। আর আপনার
পিস আমাদের অ্যাপে আসলো।
আইডিতে লেখা আছে আর এম স্টুডিও, তাই আমি আপনাকে এই নামে ডাকলাম। তো আপনি আপনার নামটা একটু অবশ্যই জানিয়ে দেবেন যাতে করে আপনাকে ডাকতে আমার সুবিধা হয়। তো আপনারা অনেকে নতুন এসেছেন, যারা নতুন এসেছেন সবাইকে উদ্দেশ্য করে বলছি, বিশেষ করে যারা নতুন এসেছেন সবাইকে একটু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি যুক্ত হওয়ার জন্য। সবাই একটু কমেন্ট করে ফেলবেন ভাইয়ারা পুরা, সবাই একটু কমেন্ট করে ফেলবেন, সবাই একটু কমেন্ট করে ফেলবেন।
আপু কমেন্ট করেছেন আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন শুনে আমার অনেক ভালো লাগলো, শুনে খুশি হলাম। ভালো থাকেন সেটাই চাই, ভালো থাকেন সেটাই কামনা করি। আপনি ভালো আছেন শুনে আমি অনেক খুশি হলাম। ভাইয়েরা আপুরা সবাই একটু কমেন্ট করবেন যারা যুক্ত আছেন। স্ক্রিনে ডাবল টাচ করলে লাইকটা হয়ে যাবে। স্ক্রিনে ডাবল টাচ করে সবাই একটু লাইকটা ডান করে দেবেন ভাইয়েরা আপুরা, সবাই একটু লাইকটা ডান করবেন। তো আপনারা মোটামুটি অনেকে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। সবাই একটু কমেন্ট করে ফেলবেন ভাইয়া আপুরা।
তারপর তার দিদাই তাকে ছোটবেলা থেকে আদর যত্নে বড় করে তোলে।
ইভা আপু আমাদের সঙ্গে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ যশোর থেকে যুক্ত হওয়ার জন্য ইভা আপুকে।
আঙ্গা যখন ঘুমোতো রোজ দিন তার
যশোর থেকে যুক্ত আছেন ইভা আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য।
অনেক বেশি ভালো লাগতো। কিন্তু এর কয়েক বছরের মধ্যেই একটা এমন দিন চলে আসে যখন আঙ্গার দিদা অনেক বেশি বৃদ্ধ হয়ে যায় আর শেষ পর্যন্ত মারা যায়।
ইভা আপু কমেন্ট করেছেন আপনার গ্রামের বাড়ি কোথায় ভাইয়া? আপু আমার গ্রামের বাড়ি পাবনা জেলায়, আমি বর্তমানে গাজীপুর জেলায় আছি, আমরা এখানে ভাড়া থাকি। আমার গ্রামের জেলা, আমার গ্রামের বাড়ি পাবনা জেলায় আপু, আশা করি বুঝতে পেরেছেন।
অনেক বেশি ভয়ানক ছিল। তুমি ভিডিওটা নিজেই দেখো আর কমেন্টে জানাও আসলে ঘটনাটা কি হয়েছিল।
হুম আচ্ছা, ইভা আপু কমেন্ট করেছেন ও আচ্ছা ভাইয়া। ভাইয়ার আপুরা আপনারা সবাইকে আমি উদ্দেশ্য সবাইকে উদ্দেশ্য করে বলছি, আপনারা মোটামুটি কয়েকজন যুক্ত আছেন মোটামুটি। তো আপনারা অনেকে নতুন এসেছেন, আপনারা নতুন দর্শক অনেকেই আছেন, তো আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যুক্ত যুক্ত হওয়ার জন্য আমাদের লাইভে। আপনাদের সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি, অন্তর থেকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের লাইভে আপনাদের স্বাগতম। আরও যদি সাপোর্টের প্রয়োজন থাকে জানাতে পারেন। ভাইয়ের আপুরা আপনারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে ফেলবেন দ্রুত। আর এখন পর্যন্ত একটা লাইকও হয়নি, তো আপনারা আমি আশা করবো আপনারা কেউ বাকি রাখবেন না। স্ক্রিনে ডাবল টাচ করলে লাইকটা হয়ে যাবে, তো স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইকটা ডান করে দেবেন। সবাই একটু কমেন্ট করে ফেলবেন। ইভা আপু কমেন্ট করেছে, কি করেন আপনি? আমি পড়াশোনা করি, বর্তমানে পড়াশোনা বন্ধ আছে কিন্তু আমি পড়াশোনা করি। আচ্ছা, ইভা আপু কমেন্ট করেছেন ভাই আমার পাশে থাকবেন। হ্যাঁ অবশ্যই, কেন থাকবো না, কেন নয়, অবশ্যই। তো আমি ইভা আপুর কমেন্টটাকে আমি পিন করে দিচ্ছি। ভাইয়ার আপুর আপনারা যারা যুক্ত আছেন ইভা আপুকে একটা সবাই সাপোর্ট করে দেবেন। ইভা আপুকে আমি ইভা আপুর কমেন্টটা পিন করে দিয়েছি। ইভা আপু কমেন্ট করেছেন ও আচ্ছা ভাইয়া, হ্যাঁ। স্ক্রিনে ডাবল টাচ করলে লাইকটা হয়ে যাবে। এখন পর্যন্ত দেখতে পাচ্ছি একটা লাইকও হয়নি। আপনারা যারা যারা যুক্ত আছেন সবাই একটু লাইকটা ডান করবেন, কেউ বাকি রাখবেন না ভাইয়ারা আপুরা, সবাই একটু লাইকটা ডান করে দেবেন।
ভাইয়ারা আপনারা সবাই একটু কমেন্ট করে ফেলবেন, দ্রুত সবাই একটু কমেন্ট করে ফেলবেন। তো আমি দেখতে পাচ্ছি একটা লাইক হয়েছে, যে লাইকটা করে থাকেন না কেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার মনে হয় ইভা আপু আপনি লাইকটা করেছেন, তাই না? অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় ইভা আপু ইভা আপু লাইকটা লাইকটা করেছে। তো আপনারা ইভা আপু তো লাইকটা করলো, তো আপনারা কেউ বাকি রাখবেন না, সবাই একটু লাইকটা ডান করবেন। আপনারা যারা যুক্ত আছেন, যারা যারা স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা ডান করে দেবেন, আপনারা কেউ বাকি রাখবেন না আশা করছি। আচ্ছা, এইভাবে কমেন্ট করেছেন, আমি লাইক দিয়েছি। হ্যাঁ, আপনি লাইক দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ইভা আপু। আমি বুঝতে পেরেছিলাম হয়তো আপনি লাইকটা দিয়েছেন, আমি বুঝেছিলাম। ভাইয়েরা পুরা যারা অনেকে আপনারা কয়েকজন যুক্ত আছেন দেখতে পাচ্ছি, স্ক্রিনে ডাবল টাচ করে সবাই একটু লাইকটা ডান করবেন। আর আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন সবাই একটু জানাবেন,
Doesn't just impress, he takes it
একটু জানিয়ে দেবেন ভাইয়েরা পুরা, সবাই একটু জানিয়ে দেবেন। ইভা আপু আপনি অবশ্যই আমার শর্ট ভিডিওতে কমেন্ট করে দেবেন, অবশ্যই সেই কমেন্টের সূত্র ধরে আমি আপনার চ্যানেলে অবশ্যই ভিজিট করে আসবো, অবশ্যই আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো আমি। এভাবে আপনি অবশ্যই আমার চ্যানেলে একটা কমেন্ট করে আসবেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের লাইকের সংখ্যা আরেকটা বেড়েছে, তো যে লাইকটা দিয়ে থাকেন এখানে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন, আমি আশা করবো আপনারা কেউ বাকি রাখবেন না ভাইয়ারা পুরা,
সময় লেজার লাইট ব্যবহার করে না, অথচ এই লেজার
সবাই একটু কমেন্ট করে ফেলবেন আপনারা দ্রুত। আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন সবাই একটু জানাবেন।
কারণ হলো গোপনীয়তা। স্নাইপারের বিশেষত্ব হলো তারা চুপচাপ এসে হঠাৎ করে আক্রমণ করে, কিন্তু কাউকে চুপচাপ অ্যাটাক করার সময় এই লেজার লাইট ব্যবহার করলে শত্রুরা আপনার অবস্থান বুঝে যাবে যে এই লাইটের আলো কোথা থেকে আসতেছে।
তো আপনারা কেউ বাকি রাখবেন না, সবাই একটু লাইকটা ডান করবেন, আমি আশা করবো সবাই একটু লাইকটা ডান করে দেবেন ভাইয়ারা পুরা।
কিন্তু বরং বাঁকা পথে অতিক্রম করে, তাই সঠিকভাবে
মোটামুটি অনেকজন এসছে, তো কেবল লাইক হয়েছে মাত্র দুটা, সবাই যদি একটা করে দিত তাও তো অনেকগুলো লাইক হতো এতক্ষণে, তো কেউ দেয়নি। সর্বপ্রথম লাইকটা এইভাবেই দিয়েছে, অসংখ্য ধন্যবাদ ইভাবুকে লাইক ডান করার জন্য এবং সর্বপ্রথম লাইকটা ডান করার জন্য ইভাবুকে ধন্যবাদ। ইভাবুর পরে আরেকজনও লাইক ডান করেছে, তো যে লাইকটা দিয়ে থাকেন না কেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো যারা নতুন আসছেন তারা সবাই একটু লাইকটা ডান করে দেবেন, যারা নতুন আসছেন। অনেকে দেশে চলে গেছে, কেউ লাইক দান করেনি, সবাই একটু লাইক ডান করে দেবেন। তো আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। নতুন দর্শক যারা আছেন বিশেষ করে তাদেরকে আমি বলছি।
ইভা আপু, আপনি কি যুক্ত আছেন? ইভা আপু, আপনি কি যুক্ত আছেন? আপনি যদি যুক্ত থেকে থাকেন তো একটু জানাবেন কমেন্ট করে। ইভা আপু, আপনি কি যুক্ত আছেন? এটা কমেন্ট করে জানাবেন যুক্ত থাকলে। ইভা আপু শুনতে পাচ্ছেন? ইভা আপু আপনি কি শুনতে পাচ্ছেন? যদি শুনে থাকেন আর আপনি যদি যুক্ত থেকে থাকেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন আপু, একটু কমেন্ট করে জানাবেন আপু। আপনি কি আমার কথা শুনতে পেয়েছেন ইভা আপু? আপনি কি আমার কথা শুনতে পেয়েছেন? আপনি যদি যুক্ত থেকে থাকেন একটু কমেন্ট করে জানান আপু।
বাবা, আপনি এটা কার গাড়ি নিয়ে এলেন আর এটা ভাঙছেন কেন? আপনি এটা চুরি করে আনেননি তো? যদি মালিক জানতে পারে তাহলে আমাদের জেলে পাঠিয়ে দেবে।
না বাবার মেয়ে, এমন কথা না। কাল রোনালদোর জন্মদিন, আর এটা তার পছন্দের গাড়ি। এটা অনেক বছর ধরে ধুলো আর মাটির মধ্যে পড়েছিল। রোনালদোর ছেলে জুনিয়র আমাকে বলেছে, যদি আমি এটাকে একদম নতুনের মতো বানিয়ে দিতে পারি তাহলে সে তার বাবার কাছ থেকে আমাকে বড় পুরস্কার পাইয়ে দেবে।
সত্যি বাবা, মানে আমাদের গরিবি শেষ হয়ে যাবে আর আমার হৃদয়ে যে ছিদ্র আছে তার চিকিৎসাও হয়ে যাবে। কিন্তু বাবা, এই গাড়ি তো খুব নোংরা, আপনি কি মনে করেন এটা সত্যি পরিষ্কার হতে পারে?
ভাইয়ারা আপুরা, আপনারা যারা যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমার তো মনে হয় না আপনি এই গাড়িটা পরিষ্কার করতে পারবেন।
আমাদের লাইকের সংখ্যা এতক্ষণ দুটো ছিল, তখন তিনটা দেখতে পাচ্ছি।
এটা নিজে করে আসুন বাবা।
তো আপনি আপনাদের মধ্যে যেই লাইকটা করে থাকেন না কেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ, অন্তর থেকে মোবারকবাদ জানাই ভাইয়ারা আপুরা।
তুমি যেন বলো ডাক্তার বলেছে যদি চিকিৎসা না হয় তাহলে বাঁচবে না। আমাদের।
আপনারা অনেকেই নতুন এসেছেন, যারা আমাদের লাইভে নতুন এসেছেন আপনাদেরকে আমি অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি, অন্তর থেকে সাধুবাদ জানাচ্ছি। আমাদের লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। ভাইয়ারা আপুরা সবাই একটু লাইক ডান করবেন। তো আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে জানাতে পারেন, কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ আমি সাপোর্ট করব। যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে জানাতে পারেন, কোনো সমস্যা নেই। সাপোর্টের প্রয়োজন থাকলেও জানাতে পারেন।
কি করে দুই ভাইয়ে? কি করে দুই ভাইয়ে?
সবাই একটু লাইটটা রান করবেন। আপনারা কারা কারা যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। তো আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রথমত অসংখ্য ধন্যবাদ জানাই যুক্ত হওয়ার জন্য আর এখনো যুক্ত থাকার জন্য। সবাই একটু কমেন্ট করে জানাবেন আপনারা কারা কারা যুক্ত আছেন, তাহলে তো আমি বুঝতে পারবো, তাই না, যে আপনারা কারা কারা যুক্ত আছেন। তো আপনারা যারা যুক্ত আছেন আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আমাদের লাইভে আপনাদের স্বাগত। বিশেষ করে যারা নতুন দর্শক এসেছে আপনাদেরকে আমি বিশেষ করে অসংখ্য ধন্যবাদ জানাবো, নতুন দর্শক যারা আছেন। উম সবাই একটু কমেন্ট করে ফেলবেন ভাইয়ারা আপুরা, সবাই একটু কমেন্ট করে ফেলবেন। ভাইয়ারা আপুরা স্ক্রিনে ডাবল টাচ করলে লাইটটা হয়ে যাবে, তো সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইট রান করে দিন।
এই ভাই গুড্ডু, এমন ছেলে রাখতেছো তুমি আমার বাইরে? তোমার ভাইকে আমরা ডাকা ভাই, তোমার বাইরে আমাকে ডাকাই লাগবো। ওর এভাবে ডাইকা কোনো লাভ নাই, ওরা ডাকলে কখনো ঘুম থেকে উঠবো না।
না উঠতে যাইবো কই? আমার টাকা লাগবে, আমরা ওরে উঠাই
ভাইয়ারা আপুরা সবাই একটু কমেন্ট করে ফেলেন, সবাই একটু কমেন্ট করে ফেলেন ভাইয়ারা আপুরা।
এমনি ওরা জীবনে উড়ান যাইব না,
তোমার উড়ানি লাগবো না, আমরাই উড়াই।
আমি তো আগেই বলছিলাম ওরা এরকম ভাবে উড়ানো যাইব না। দিয়া তুমি ফ্যানটা অফ করে দাও, দেখা উঠে দিব। এই যে সাই বাইরে উঠছে।
যাই
কেন ফ্যান বন্ধ করছে?
দিয়া ফ্যান অফ করছে, আমি ফ্যান অফ করতে কইছি। ওরা নাকি তো কোথাও টাকা পায়, টাকা থেকে তোরা ডাকতে আইছে, এখানে আমি কইছি ফ্যান বন্ধ করে দিতে।
এটা তোমার পাঁচ টাকা।
এই পাঁচ টাকা দিলে কি লিগা? ও সব টাকা দিয়ে দে। ওরা দেখছিস তোর কেমনে ডাকছে? তুই সব টাকা ক্লিয়ার কর, নয়তো বাকি টাকা লেগে তোরা আবার জ্বালাইবো।
আর কোনো টাকা বাকি নেই, ওরা কোথাও পাঁচ টাকাই পাইতো।
কি ফালতু মার্কা ফ্রেন্ড রে তোরা, মাত্র পাঁচ টাকা লেগে এত হই হুল্লোড় করতে গেছিলি।
আমরা পাঁচ টাকা পাবো দেখা আমরা তো হই হুল্লোড় করছি, আর ওরা একসময় আমার থেকে দুই টাকা পাইবো দেখা আমার রাত দিত।
এই ভাই ঘুরতে এমন ছিল আমার বাইরে তোমার ভাইটা।
ভাইয়েরা পুরো স্ক্রিনে ডাবল টাচ করে লাইট হয়ে যাবে। স্ক্রিন ডাবল টাচ করে লাইটটা অন করে দিন ভাইয়েরা পুরা। আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদেরও তো ইচ্ছা দেখতে, জানতে ইচ্ছে হয়, দেখতে ইচ্ছে হয় কমেন্টে, তাই না? যে আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন আমাদেরও জানতে ইচ্ছে হয়। আপনারা অবশ্যই আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন এটা কমেন্ট করে চলে যান। যদি থাকতে ইচ্ছা হয় অবশ্যই থাকবেন, যদি ভালো না লাগে অবশ্যই চলে যাবেন। কিন্তু আমি আশা করবো আপনারা সব ভাইয়ারা আপনারা আপনারা সবাই একটু কমেন্ট করে দেবেন, যে আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন। আমি আশা করবো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। পরে যদি মন চায় অবশ্যই চলে যাবেন, থাকার ইচ্ছা হলে থাকবেন, কিন্তু কমপক্ষে কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন। ভাইয়ারা আপুরা আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে ফেলেন।
দেখুন আজকে স্কুলে টিচারের প্রথম দিন, তাই বাচ্চারা বাইরে দাঁড়িয়ে তাকে স্বাগত জানাচ্ছে। আর তিনি ক্লাসে ঢুকতেই সব বাচ্চারা দাঁড়িয়ে তাকে সম্মান জানায়। কিন্তু টিচার বুঝতেই পারেনি পরে কি হতে যাচ্ছে, কারণ যখনই তিনি বাচ্চাদের বসতে বলেন কেউই বসে না, সবাই পেছন দিকে তাকাতে লাগে। ঠিক তখনই ক্লাসের ক্যাপ্টেন আরাম করে চায়ের কাপে চুমুক দিয়ে বলে সবাই বসে পড়ো। তারপর যা হয় তা দেখার আগে আপনি যদি মেয়ে হন তাহলে লাইক করুন, আর আপনি যদি ছেলে হন তাহলে লাইক আর সাবস্ক্রাইব করুন। আর যদি আপনাকে মেয়েরা
ভাইয়ারা আপুরা সবাই একটু কমেন্ট করে ফেলবেন আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন, সবাই একটু জানাবেন।
দিবেন। পরে সিটে বসে যায়। এটা দেখে টিচার একটু ভয়
কমপক্ষে সবাই একটু জানাবেন, সবাই একটু জানিয়ে যাবেন আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন।
দেখো, এটি একটি সত্য ঘটনা।
আমাদের তো জানতে ইচ্ছা হয়, তাই না, যে আমাদের সঙ্গে কে কোথা থেকে যুক্ত থাকে।
মানুষকে নিয়ে পাহাড়ের রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিল, কিন্তু বাসটির ব্রেক ফেল হয়ে যায় এবং সেটি পাহাড়ের নিচে পড়তে পড়তে বেঁচে যায়।
সবাই একটু কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে যুক্ত।
এরপর বাসের ভেতরে একটি লোক রেগে গিয়ে বলতে শুরু করে, নিশ্চয়ই এই বাসের ভেতর কোনো পাপী ব্যক্তি রয়েছে, যার কারণে আমরা সবাই বিপদে পড়েছি। এই জন্য সেই ব্যক্তি সবার সম্মতে একটি সিদ্ধান্ত নেয় যে দেখো দূরে।